আজকের রাশিফল অনুষ্ঠানে সবাইকে স্বাগতম ইন্দ্র আর্য অ্যাস্ট্রো সায়েন্সের পক্ষ থেকে। আজ 9 ডিসেম্বর 2025। আজকের দিনটি কি বার্তা নিয়ে আসছে, কোন রাশির জন্য সৌভাগ্যের দিন, কার সতর্ক থাকতে হবে, কার প্রেম সম্পর্কে এগোবে, আর আজকের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রং সবটাই জানাবো। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি, আজ আপনার জেনারেল এনার্জি খুব ফাস্ট, কাজের গতি বাড়বে, সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। কাজ ও ব্যবসার ক্ষেত্রে অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে গুরুত্বপূর্ণ পরামর্শ আজ হবে। ব্যবসায় নতুন অর্ডার, নতুন ক্লায়েন্টের যোগ আজ আছে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ অর্থলাভ হতে পারে। কারো কাছ থেকে পুরনো পাওনা আজ ফেরত আসতে পারে। সম্পর্কে প্রেমিক প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি আজ কমে যাবে। বিবাহিতদের জীবন শান্তি ফিরবে। স্বাস্থ্যে মাথা ব্যথা, চাপের সমস্যা হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 3, শুভ দিক পূর্ব। বৃষ রাশি, আজ আপনি একটু সেন্টিমেন্টাল মুডে থাকবেন, তবে আর্থিক দিক খুব ভালো। কাজের ক্ষেত্রে অসমাপ্ত কাজ শেষ করার সুযোগ আজ আপনি পাবেন। কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে আলোচনা হবে, তবে দিনটি ভালোই কাটবে। আর্থিক ক্ষেত্রে আর্থিক স্থিতি মজবুত হবে। জমিবাড়ির কাজে যারা আছেন তাদের আজ ভালো দিন। সম্পর্ক, পুরনো কারো মেসেজ আজ আসতে পারে। দাম্পত্য জীবনে সঙ্গীর সমর্থন আজ আপনি পাবেন। স্বাস্থ্যে গলা বা ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6, শুভ দিক দক্ষিণ পশ্চিম। মিথুন রাশি, আজ আপনি অত্যন্ত ভালো দিন কাটাবেন। যে কোনো ডিল বা আলোচনায় আজ শুভ। কাজের ক্ষেত্রে অফিসে মিটিং দারুণ যাবে। মিডিয়া, কমিউনিকেশন, অনলাইনে কাজের জন্য যারা আজ চেষ্টা করছেন তাদের জন্য শুভ দিন। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে আয়ের উৎস বাড়বে। সম্পর্কে প্রেমিক প্রেমিকার ফোনে খুশির খবর আজ আসতে পারে। সিঙ্গেলদের কারো প্রতি আকর্ষণ আজ বাড়বে। স্বাস্থ্যে হাত কাঁধে ব্যথা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5, শুভ দিক উত্তর। কর্কট রাশি, আজ মন শান্ত থাকবে, বাড়ি পরিবারে আজ আনন্দ থাকবে। কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় লাভ, বিশেষত ফ্যামিলি বিজনেসে। আর্থিক ক্ষেত্রে আর্থিক স্থিতি ভালো, সঞ্চয়েরও সুযোগ আছে। সম্পর্কে সঙ্গীর সাথে সময় কাটাতে পারবেন। বিবাহ আলোচনা অগ্রগতি। স্বাস্থ্যে পাকস্থলীর সমস্যা আজ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2, শুভ দিক পশ্চিম। সিংহ রাশি, আজ আপনার সেলফ কনফিডেন্স একটু বেশি থাকবে। কাজের ক্ষেত্রে নতুন কিছু শিখবেন। কাজের জায়গায় আপনার নেতৃত্ব দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে ব্যয়ের থেকেও আয় বাড়বে। সম্পর্কে যার প্রতি আকর্ষণ ছিল তার সঙ্গে কথা হবে। বিবাহিতদের জন্য দিনটি রোম্যান্টিক। স্বাস্থ্যে চোখে জ্বালা আজ হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9, শুভ দিক পূর্ব। কন্যা রাশি, আজ আপনার জন্য একটি ব্যস্ততম দিন ইঙ্গিত দিচ্ছে। কাজের ক্ষেত্রে ডকুমেন্ট, পেপার ওয়ার্কে আজ সমস্যা হতে পারে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ আজ আসতে পারে। আর্থিক ক্ষেত্রে আর্থিক লাভ আজ আছে, তবে খরচও একটু বাড়বে। সম্পর্কে প্রেমে ভুল বোঝাবুঝি আজ কাটবে। বাড়ির কারোর জন্য মন খারাপ হতে পারে। স্বাস্থ্যে স্কিন সমস্যা হতে পারে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 8, শুভ দিক দক্ষিণ। তুলা রাশি, আজ দিনটি আপনার খুব ব্যালেন্সড থাকবে। কাজের ক্ষেত্রে কোনো বড় দায়িত্ব আজ হাতে আসতে পারে। অফিসে আপনার কাজের প্রশংসা হবে। আর্থিক ক্ষেত্রে বিলম্বিত টাকা হাতে আসবে। সম্পর্কে প্রেমের সুন্দর সময়, দাম্পত্যে সঙ্গীর সমর্থন আজ মিলবে। স্বাস্থ্যক্ষেত্রে কোমরে ব্যথা আজ হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 1, শুভ দিক উত্তর পশ্চিম। বৃশ্চিক রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ। কাজের ক্ষেত্রে নতুন প্রজেক্ট আজ হাতে পাবেন। ব্যবসায় বড় সুযোগ আসছে। অর্থক্ষেত্রে নতুন আয়ের উৎস, শেয়ার ইনভেস্টমেন্টে আজ লাভ হতে পারে। সম্পর্কে প্রেমে গভীরতা বাড়বে। সঙ্গীর সাথে ভ্রমণের পরিকল্পনা আজ হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 7, শুভ দিক দক্ষিণ পূর্ব। ধনুরাশি, আজ আপনার কনফিডেন্ট থাকবে। কাজ বিদেশ সংক্রান্ত কাজে আজ অগ্রগতি। পড়াশোনা পরীক্ষায় আজ ভালো ফল মিলবে। আর্থিক ক্ষেত্রে লাভ বাড়বে, তবে পরিকল্পনা করে খরচ করতে হবে। সম্পর্ক ক্ষেত্রে প্রেমের দূরত্ব কমবে। সিঙ্গেলদের জন্য আকস্মিক প্রপোজাল আজ আসতে পারে। স্বাস্থ্যে পা বা উরুতে ব্যথা হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4, শুভ দিক পূর্ব দক্ষিণ। মকর রাশি, আজ কর্মজীবনে বড় সিদ্ধান্তের ইঙ্গিত আজ পাবেন। কাজের ক্ষেত্রে চাকরিতে বদলি বা ট্রান্সফারের সম্ভাবনা হতে পারে। ব্যবসায় লাভ। আর্থিক ক্ষেত্রে আয় স্থিতিশীল, সঞ্চয়ও বাড়বে। সম্পর্ক পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। সঙ্গীর মনোযোগ আজ পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে হাঁটু ব্যথা হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 8, শুভ দিক দক্ষিণ পশ্চিম। কুম্ভ রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ দিন। কাজের ক্ষেত্রে নতুন আইডিয়া বাস্তবায়নের দিন। অফিসে আপনার পরামর্শ গুরুত্ব পাবে। অর্থক্ষেত্রে ইনকাম বাড়বে, কিন্তু ফাইন্যান্স ম্যানেজমেন্টে একটু জরুরি মতলব আপনার রাখতে হবে। সম্পর্কে প্রেমের সম্পর্কে কথা কাটাকাটি হতে পারে। পরিবারে কারো পরামর্শ আজ কাজে লাগবে। স্বাস্থ্যে হার্টবিট একটু বাড়তে পারে, টেনশন কমাতে হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 11, শুভ দিক পশ্চিম। সর্বশেষ রাশি মীন রাশি, আজ একটু আপনাকে ধৈর্য ধরতে হবে। কাজের ক্ষেত্রে কাজের চাপ আজ একটু বাড়তে পারে। ব্যবসায় পুরনো ক্লায়েন্ট থেকে আজ লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক ক্ষেত্রে অর্থ আসবে, কিন্তু খরচও সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সম্পর্কে প্রেমে ভুল বোঝাবুঝি আজ হতে পারে। সঙ্গীর শরীর খারাপ থাকলে যত্ন নিতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে সাইনাস বা ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2, শুভ দিক উত্তর পূর্ব। এই ছিল আজকের রাশিফল 9 ডিসেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আগামী দিন আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। নমস্কার, ধন্যবাদ।